প্রিয় দেশের ও প্রবাসের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি মসজিদ আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা মসজিদের নামটা হলো বাঘ ময়না তাজপুর রসুলপুর জামে মসজিদ। মসজিদটা দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর মসজিদ। আপনারা দেখেন, যে যেখান থেকে দেখছেন, দেশ থেকে এবং দেশের বাহির থেকে, সবার প্রতি আমার ভালোবাসা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। মসজিদের চতুর্পাশটা একটু দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন, আমার সাথে থাকেন। মসজিদের পাশে রানীগঞ্জ ব্রিজের টুল বক্স আছে। খুবই সুন্দর একটা পরিবেশ। আমি আপনাদেরকে চতুর্দিকে দেখাচ্ছি। মসজিদটা আসলেই সুন্দর। আপনারা আমাকে জানাবেন মসজিদটা কার কার ভালো লেগেছে। মসজিদের আশেপাশের পরিবেশ খুবই সুন্দর এবং এই যে একটা পুকুর ঘাটও আছে পাকা। দেখেন, আমার সাথে থাকেন। আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওটা হলো টুল বক্স, রানীগঞ্জ ব্রিজের টুল বক্স। এটার লোকেশন হলো ঢাকা সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কের পাশে, রানীগঞ্জ টুল বক্সের পাশে। মসজিদটি খুবই সুন্দর দেখতে। আপনারা আমার সাথে থাকুন। যে বা যারা যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমার খুব ভালো লাগবে। কে বা কারা দেখেছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। এই যে একটু বাহির থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আমার সাথে থাকেন প্লিজ। এই যে এখানে ছোটোখাটো একটা রাস্তা আছে, আর এই যে এটা হইছে মহাসড়ক, এই সড়ক থেকে এই রাস্তা গেছে। এটা হচ্ছে মসজিদের গেট। এই যে দেখেন মসজিদের আশেপাশে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। এই যে মেইন রোডের পাশে অনেক জমিন জমাও আছে। এই যে দেখেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।